কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে ডাক দিয়ে বলেন, ও নবী আমার, আপনি আপনার বান্দাদেরকে বলে দেন, যারা আমাকে মহাব্বত করবে, যারা আমাকে ভালোবাসবে, ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ করে, তারা যেন আপনার অনুকরণ করে। যারা আমাকে ভালোবাসবে, যারা আমাকে পছন্দ করবে, তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে। যদি আপনার অনুসরণ অনুকরণ করে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ ওই বান্দাকে ওই বান্দাদেরকে ভালোবাসবো। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আমি তাদের গুনাহকে মাফ করতে থাকবো। তারা আপনার অনুসরণ করবে, তারা আপনার সুন্নত মোতাবেক চলবে, তারা আপনার সুন্নতকে জিন্দা করবে, তারা আপনার সুন্নতের উপর অটল থাকবে। তারা যদি আপনার সুন্নত মোতাবেক চলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহকে মাফ করতে থাকবো, তাদের গুনাহকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করতে থাকবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমার সুন্নতকে জিন্দা করবে, যে আমার সুন্নতকে একটা জীবিত করবে, আমি রাসূল তাকে ভালোবাসবো। আজকে দুনিয়ার মধ্যে যুবকরা সে দাড়ি রাখে না, আজকে যুবকরা রাসূলের সুন্নত মোতাবেক চলে না। রাসূল কিভাবে টুপি পরেছিল, রাসূল কিভাবে দাড়ি রেখেছিল, রাসূল কিভাবে পাঞ্জাবি পরেছিল, রাসূলের ইত্তেবা করে না। রাসূল যেভাবে চলতে বলেছেন সেভাবে চলে না। আজকে আমরা পানি খাই বাম হাতে, আজকে আমরা দস্তরখান বিছে খাবার খাই না, আজকে আমরা রাসূলের সুন্নতের প্রতি গাফেল। আজকে মানুষ রাসূলের সুন্নত মোতাবেক চলে না। আজকে মানুষ ইহুদিদের খ্রিস্টানদের কালচার তারা অনুসরণ করে, বাইরের রাষ্ট্রের বিভিন্ন খ্রিস্টান রাষ্ট্রদের তাদের অনুসরণ অনুকরণ করে। তারা যেভাবে চুল কাটে, তারাও আমাদের বাংলাদেশের যুবকরাও তাদের মতো করে চুল কাটে। আর্জেন্টিনা, ব্রাজিলের মতো তারা চুল কাটে, তাদের পোশাক পরিধান করে। রাসূলের সুন্নত মোতাবেক চলে না, রাসূলের অনুসরণ করে না, রাসূলের সুন্নত মোতাবেক চলে না, রাসূলকে মানতে চায় না, রাসূলের অনুসরণ রাসূল যেভাবে চলতে বলেছেন সেভাবে চলে না। একটা ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন সাহাবীরা কিভাবে রাসূলের অনুসরণ করেছিল, রাসূলের সুন্নত মেনেছিল। হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের প্রিয় সাহাবী হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে যিনি অর্ধেক অর্ধ জাহানের বাদশা ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পক্ষ থেকে একটা পয়গাম নিয়ে পারস্যের বাদশার নিকট চলে যায়। পারস্যের বাদশার নিকট যখন যায়, পারস্যের বাদশা ডাক দিয়া বলে, তোমার নাম কি? হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পারস্যের বাদশা, আমার নাম হলো হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আ ইয়ামান, আ হুযাইফা, আমি তোমাকে বলতে চাই, যখন আমার দরবারে কেউ চিঠি নিয়ে আসে আমি তাদেরকে আগে মেহমানদারি করাই, তারপর আমি চিঠি খুলি, চিঠি খুলে তারপর আমি সেই চিঠিকে পড়ি। হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আ পারস্যের বাদশা, আমি আপনার দাওয়াতকে গ্রহণ করব, কিন্তু আমার একটা শর্ত আছে। শর্তটা হলো, আপনি যদি আমাকে দস্তরখানা বিছিয়ে খাবার দেন তাহলে আমি আপনার এই বাদশা, আপনার এই রাজত্বের মধ্যে আমি খাবার খাইব, অন্যথা আপনার এই রাজত্বের মধ্যে, আপনার এই রাজদরবারের মধ্যে আমি খাবার খাবো না। এবার পারস্যের বাদশাহ তার শর্তকে মেনে নিলেন। যখন তার জন্য দস্তরখানা বিছিয়ে দিলেন, দস্তরখানা বিছিয়ে দেওয়ার পর সে খাবার খাইতে বসে যান। পাশে আশেপাশে অনেক মন্ত্রীরা টেবিলের উপরে খাইতে বসে। খাইতে বসার পর এবার হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ভাত খাইতেছেন। ভাত পাওয়ার পাকে, ভাত খাওয়ার পাকে হাত দিয়ে একটা ভাত নিচে পড়ে যায়, জমিনে পড়ে যায়। তখন হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ভাতটা তুলে খাইবেন। এই দৃশ্যটা মন্ত্রীরা দেখে তারা হাস্যকর করতে লাগলো, তারা ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো। আ হুযাইফা ইবনে ইয়ামান, তুমি তো আরবদের তুমি সম্মান নষ্ট করে ফেলবা, আরবদের সম্মান তুমি দুলুসৎ করে ফেলবা। আ হুযাইফা ইবনে ইয়ামান, তুমি কার দরবারে আসছো জানোনি? এটা হলো পারস্যের সম্রাটের বাদশার দরবারে তুমি চলে আসছো। এই রাজ দরবারে কোনো বাতের অভাব নাই, এই রাজ দরবারে কোনো চালের অভাব নাই। একটা বাত পড়ছে, তুমি ওই বাতটা তুলে খাইতেছ। হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মন্ত্রীদের কথা শুনে তিনি দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে বলেন, সব থেকে তো বোকা, সব থেকে নাফরমান, সব থেকে অজ্ঞ মানুষ হলো তোমরাই, যারা রাসূলের সুন্নত মোতাবেক চলে না। কারণ আমার নবী বলে গেছেন, দস্তরখান বিছিয়ে খাইবা, আর যখন কোনো একটা বাত নিচে পড়ে যাবে ওই বাতটা তুমি তুলে খাইবা। আ মন্ত্রী, তোমাদেরকে বলতে চাই, তোমরা রাসূলের ইত্তেবা মানো না, তোমরা রাসূলের অনুসরণ করো না। আমাদের রাসূল আমাদেরকে অনুসরণ করতে বলেছেন, আমাদেরকে রাসূলের ইত্তেবা করতে বলেছেন। আ মন্ত্রীরা, তোমরা কি জানো না, হয়তো তোমরা ভাত যেই খাইতেছ কোন ভাতের মধ্যে বরকত আছে তোমরা জানো না। হয়তো যে ভাতটা জমিনের মধ্যে পড়ছে হয়তো ওই জমিনে পড়া ভাতের মধ্যে হয়তো বরকত থাকতে পারে, এই জন্য আমি জমিন থেকে ভাতটা তুলে ফেলি। এটা যদি আমার অজ্ঞ হয়ে থাকে, আমি বলতে চাই সব থেকে অজ্ঞ হলে তুমি। এই জন্য আজকে আমাদের দেশের মধ্যে রাসূলের ইত্তেবা নাই, রাসূলের সুন্নাত কেউ মানতে চায় না। আজকে যখন কেউ যখন মেয়ে দেখতে যায়, মেয়ের পরিবার যখন নিচের মধ্যে যখন দস্তরখান বিছিয়ে যখন খাবার দেয়, তখন বলে এই পরিবারের সাথে আমরা বিয়ের বিয়ে করাবো না, কারণ তারা হলো ছোট লোক, আমাদেরকে টেবিলে খাবার দেয় নাই, আমাদেরকে জমিনের মধ্যে খাবার দিয়েছে, ওরা ছোট লোক, এই কথা বলে বিয়ে ভেঙে দেয়। আমি তোমাদেরকে বলতে চাই, যেই ঘরের মধ্যে রসুলের সুন্নত মোতাবেক চলে, যেই ঘরের মধ্যে ইসলাম চলে, সেই ঘরের মধ্যে তোমরা বিয়ে করো, তাহলে তোমাদের ইহকাল এবং পরকাল দুটোটাই সুখময় হয়ে যাবে।